কি পরিমাণ নাটকে হারুন সাজাইছে। এসপি হারুন চিনচুনি, আরে বাতের হোটেলের মালিক, যে কি খামলা, এই খামলা কিন্তু আমার পিছনে নামাজ পড়ছে। আমি যখন আব্দুল সত্তারের নামাজ পড়াইতাম, হে প্রায় সময় আমার পিছনে নামাজ পড়তো। হে রে যেদিন আমি দেখতাম এদিন আমি আরো চিন্তা যেতাম না। হে একদিন আমার মুতল্লির জিগায় হুজুরে পাইছেন কো, সে প্রায় সময় হে আইতো, হে কিন্তু আমার পিছনে নামাজ পড়ছে গাজীপুর। হ্যাঁ আমি খুব ভালো করে রেছি, এমনি দেখলে বোঝা যাবে হ্যাঁ বাজা মাছ উল্টে খাইতে নাকি লেখা দেখার মতো, এমন ভদ্রতা তার মধ্যে ইতিতা করে কথা বলবার সময় বোঝা যায় কিচ্ছু বোঝে না। কিন্তু হে যে কি আয়নার কারিগর, এটা চলচ্চিত্রের নায়িকারা জানে। আখাম কুখামের পিএইচডি করে হে বইয়া রয়েছে। এটা বাইরিতে যে ভর্তিকা তখন দেখতেছি বাতির উঠলে কারা কারা গেছে, এটা সব বাইরিতে যাবে, দৈরা দৈরা খালি এখন ডিম থেরাপি দেওয়া দরকার। মেজাজ খুব গরম, আলেমদেরকে সেওই কিন্তু সবচেয়ে বেশি কলঙ্কিত করছে। এর বিচার বাংলাদেশের মানুষ দেখতে চায়, হে কই আছে এটা তুগায় বাই করিয়া, হে রে তুগায় বাইর করার দরকার। সব আলেমদেরকে হে অপমান করছে। এবার দেখেন জালেমদের পতন, আল্লাহ আগেই কইছে, আমি চার কসম কেড়ে বললাম জালেমদের উপরে আমি আল্লাহর অভিশাপ, অভিশাপ, অভিশাপ। একটা জালেমও পালাইবার সুযোগ পাইছে না। তোরা যেই লোকটারে মা মা করছস, তোরার মা যে তোরারে পালাই গেল গা, সন্তানদের ভবিষ্যৎ কই একবারও চিন্তা করলো না। রে তোরা কেমন কুলাঙ্গারের সন্তান। এখন কলার সময় হইতেই বা আপনারা পনেরো বছর এরা বলছে আমরা চুপ ছিলাম, আজকে আমাদের বলার সময়, ঠিক কিনা? এতটা বছর নীরব ছিলাম, একতরফা আমরা কেলেঙ্কারি সহ্য করছি, একতরফা নির্যাতন সহ্য করছি, আমাদেরকে জঙ্গি বানানো হয়েছে, আমাদেরকে তালেবান বানানো হয়েছে, আমাদেরকে শিবির বানানো হয়েছে, এরপরও ধৈর্য ধরা ছাড়া আমাদের কোনো উপায় ছিল না। আজকে আমরা বলবো, ঠিক কিনা বলেন? এই মাফিয়া সরকার পনেরো বছর মানুষ কি আতঙ্কে ছিল কল্পনাও করতে পারবেন না। ইসরায়েলকে পর্যন্ত হার মানাইছে। ছাত্র আন্দোলন শুরু হয়েছে, এখন খালি মাইন না, প্রথম তো ময়রা দেখাই দিছে আবু সাইদে, এরপরে ছাত্ররা সামনে আগাইতেছে, এরপরে খালি ইচ্ছা মতো সাইজ করছে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনটা অধ্যায় থেকে আমরা জানতে পারছি, প্রথম নীরব, এরপরে শুধু মায়ের খাইছে, ধৈর্য ধারণ করছে, এরপরে সাইজ করছে। তো এই সূরায়ে বুরুজ নাজিল হয় মক্কাতুল মুকাররমায়, যখন সাহাবায়ে কেরাম নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, অপমানিত, প্রচুর লাঞ্ছিত, জায়গায় জায়গায় সাহাবায়ে কেরাম মাইর খাইতেছে। খাওয়ার উদ্দেশ্য কি? একটাই কারণ, তারা লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহর উপরে ঈমান আনার কারণে এটাই তাদের অপরাধ। এই জন্য কারণে অকারণে মারছে।
সরকার পতনের এক সপ্তাহ আগে আমি আমার মাদ্রাসার জুমার বয়ানে বলছিলাম যে ফেরাউন কিভাবে দেশ চালাইত। এই সময় সরকার পতন হয়েছে না, বলছিলাম ফেরাউন যেইভাবে দেশ চালাইছে ঠিক মাফিয়া সরকার এইভাবেই দেশ চালাইছে। আপনারা ফেরাউনের জীবন এটা একটু পড়েন, আমি পড়ছি। তার দেশ চালানোর সিস্টেম খুব সুন্দর ছিল। কেমনে ক্ষুদা দাবি করছে, এর আগে আগে কি কাজগুলা করছে, সেম সরকার এই কাজগুলা করে গেছে। তো নির্যাতন আর নিপীড়ন যখন মক্কাতে চলছিল, সাহাবায়ে কেরাম রাসূলকে দেখলেই বলতো, হুজুর আর কত আর কত সহ্য করব, আল্লাহকে বলেন যেন সাহায্য করে। নির্যাতনের এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরায়ে বুরুজ নাজিল করে তাদেরকে সান্ত্বনা দেয়। এই সূরায়ে বুরুজের ভিতরে চারটা কসম আছে। বলুন কয়টা কসম? চারটা কসম। চারটা কসম করছে আল্লাহ। এরপরে রব্বে কারীম জালেমদের ব্যাপারে কঠোর কথা বলছেন। কয়টা কসম খাইয়া? চারটা কসম করার পরে জালেমদের ব্যাপারে আল্লাহ কথা বলছে। তাহলে জালেমরা এখনই ছিল না, আগেও আসিল। এই জালেম অনেক আগের থেকে, জালেম এখন থেকে না। এই ফেরাউনের যত বংশধর আছে ইটা কিয়ামত পর্যন্ত থাকবে। তা আগের থেকে জুলুম হইত, নির্যাতন হইত। আল্লাহ এই জালেমদের ব্যাপারে সূরা বুরুজের ভিতরে চারটা কসম করে আল্লাহ সান্ত্বনা দিছে। সূরা বুরুজের ভিতরে একটা ঘটনা আছে। ঘটনাটা রাসূল দুনিয়াতে আসার প্রায় আশি থেকে নব্বই বছর আগের ঘটনা। এই ঘটনাটা শুনাইয়া তখনকার সাহাবায়ে কেরামদেরকে ইমানি জজবা আরো বাড়ল, সান্ত্বনা দিল। এখন আসুন এই সূরার ভিতরে ঘটনাটা কি, এটা আমরা শুনবো ইনশাআল্লাহ। এবং চারটা কসম আল্লাহ জালেমদের ব্যাপারে করছে। আল্লাহ সূরা বুরুজে সর্বপ্রথম বলেন, যখন নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য রব্বে কারীম সূরা বুরুজ নাজিল করে বলেন, ওয়াসসামাই যাতিল বুরুজ। আল্লাহ বলেন কসম মজবুত দুর্গ বিশিষ্ট আকাশের। আকাশ দিয়ে দেখতেছি আমরা, এগুলার কসম করছে আল্লাহ, নক্ষত্রের কসম করছে। এই আকাশের কসম করে নক্ষত্রের কসম করছে রব্বে কারীম। আল্লাহ তার সৃষ্টির কসম করছে। কিন্তু মানুষ আমরা যারা, আমরা সৃষ্টির কসম করতে পারবো না, এটা জায়েজ নাই। আল্লাহ সৃষ্টির কসম করছে, আমরা কসম করলে স্রষ্টার করব। বলুন আমরা কসম কার করব? আমরা যদি কই আমার বাড়ির কসম, গাড়ির কসম, এরকম কসম হয় না আমরা দেশ?
কসমটা কেন করে আমার বলেন? কসম করার উদ্দেশ্য হলো তার কথার ওজন বাড়াইতে চায়। কথা এখন ঠিক নেই? যারা দেখবেন বেশি মিথ্যা কথা বলে এরা কথায় কথায় কসম করে বেশি। এটা হলো মিথ্যাবাদীদের লক্ষণ। কেন কসম করে? কারণ এর কথা মানুষের বিশ্বাস হয় না। এ নিজেও জানে যে আমার কথা মানুষের কাছে গ্রহণযোগ্য, তখন এর তো কথা বিশ্বাস করাইতে হবে। তখন এ দেখবেন কথায় কথায় কসম করে। কসম কি? হ ভাই আমার বাড়িটার কসম, আমার গাড়িটার কসম, হয় আমার বাচ্চা কাচ্চার কসম। এরপরও যদি কেউ বিশ্বাস না করে তখন কয় আমার মরা বাপের কসম। এরকম কসম আপনার এলাকাতে আসেনি? এ মরা বাপের কসমটা বন্ধ করে কেন? তার কথার ওজন বাড়াইবার জন্য। দেখবেন মানুষ কসম করার সময় কোনো সস্তা জিনিসের কসম করে না, হে যতটুক পারে তার সবচেয়ে দামি জিনিসটার কসমটা করে। বাস্তব না বাস্তব? জীবনে কোনো মানুষ শুনছেন কইতে যে আমার জুতার কসম কইছে? হে হ্যাঁ, এটার কোনো দাম নাই, জানে যেটা কইলে মানুষ বিশ্বাস করতো, এই জন্য সবসময় দামি কসম করে। তো মানুষ কসম বিভিন্ন বস্তুর করে, এগুলো জায়েজ না। মানুষ কসম করবে কার নামে? আল্লাহ নামে। কারণ মানুষ তো কসম করে তার ওজন বাড়াইবার লেগে। আল্লাহ কসম করলেন কেন ওজন বাড়াইবার লেগে? না, রব্বে কারিম কসম করছে আমাদের খাসলতের কারণে। কারণ আমরা কসম না করলে কথাটা গুরুত্ব দিই না। এই জন্য আল্লাহ কসম করছে আমাদের খাসলতের কারণে। আল্লাহর কথার এমনি দাম, এমনি ওজন, এরপরও কসম করলেন, তাহলে কথাটা কত গুরুত্ব। সুবহানাল্লাহ, একটা না চারটা কসম।
ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ।
আল্লাহ বলেন ওয়াস-সামাই যাতিল বুরুজ, আকাশের কসম, নক্ষত্রের কসম, তারকার কসম করছেন। দ্বিতীয় আয়াত আল্লাহ বলেন কিয়ামত দিবসের কসম, যেদিন বিচার করা হবে, যেদিন মানুষকে মালিক ইয়াউমিদ্দিন, যেদিন আল্লাহ নিজে বিচারক হবেন, সেদিন আল্লাহ অপরাধীদেরকে যেদিন দাঁড় করাবে, পুনরায় জীবিত করে যেই মাঠে দাঁড় করাবে, সেই দিনের কসম করছে। কথা কি বুঝতেছেন? আল্লাহ নিজে এক সময় বিচারক। বলুন ওই বিচারকে আমরা বাংলাদেশের বিচার হইব? কথা হয় না বাংলাদেশের বিচার না, আল্লাহ নিজে বিচারক। আল্লাহ বলেন সেই কিয়ামত দিবসের কসম। এরপরে বলেন
ওয়াশাহিদিন ওয়া মাশহুদ।
আল্লাহ বলেন আরাফার কসম, জুমার দিনের কসম। যেই দিনটা ঘুরে ঘুরে আসে এটা হলো জুমার দিন।
আর আরাফার দিনের কসম। ওয়াশাহিদিন ওয়া মাশহুদ, এখানে দুইটা কসম। আগে তিন আয়াতে তিন কসম আর এই আয়াতে দুই কসম। আগের দুই আয়াতে দুই কসম, এই আয়াতে তিন দুই কসম। তাহলে কয় কটা কটা কসম হলো? চারটা। প্রথম আয়াতে এক কসম, দ্বিতীয় আয়াতে এক কসম, আর অশাহিদি ওয়া মাশহুদ এই আয়াতে দুই কসম, তাহলে চারটা কসম। এই চার কসম করার পর আল্লাহ কি বলেন শুনেন,
কুতিলা আসহাবুল উখদুদ।
চারটা কসম করে আল্লাহ বলেন গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ, মানে জালেমদের প্রতি আমি আল্লাহর অভিশাপ। বলুন জালেমদের প্রতি কার অভিশাপ? আল্লাহ বলেন জালেমদের প্রতি আমি আল্লাহর অভিশাপ। তাহলে যারা জালেম, যারা গর্ত খননকারী, তাদের উপরে আল্লাহ স্বয়ং অভিশাপ দিছে। বাঁচার সুরত আছে নি? কথা ভিন্ন দি। মাফিয়া সরকার দুই হাজার একচল্লিশ একচল্লিশ বলছিল, তসবির জপছে যে একচল্লিশের আগে লামতাম না, কিন্তু আল্লাহ হয় তোদের উপরে আমি আল্লাহর অভিশাপ। কুতিলা আসহাবুল উখদুদ, তোরা গর্ত খননকারী, তোদের উপরে আমি আল্লাহর অভিশাপ। কল্পনা করছে শেখ হাসিনা যে গদ্দি তেলামন লাগবো? আগের দিন পর্যন্ত কি পাওয়ার দেখাইছে, পতনের দিনও পাওয়ার দেখাইছে, পতনের দিনও শত শত ছাত্রের বুকে পাখির মতো গুলি করে মারছে। সে ভাবে নাই যে একচল্লিশ পর্যন্ত তাহম এটা চিন্তাত আছে, কিন্তু সকাল বেলার ধনী, সন্ধ্যাবেলার ফকির। শেখ হাসিনা এরকম হয়েছে, সকালে আসিন ধনী, বিকাল বেলায় পাঁচচল্লিশ মিনিটের আলটিমেটাম, হয় তাকেন আর নাহলে যান। শেষে বাকছে। ঠিক।